অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখা যায় সেনগুপ্ত বাড়ির ভিতরে যখনই সোনা দীপার সাথে বাড়াবাড়ি করে তখনই দীপা রেগে যায় আর বলে, তোকে আর আলাদা করে আমার কিছুই বলার নেই, এমনিতেই তো তোর মাথায় কিছুই ছিল না, তারপরে ওই কুন্তলা আরও তোর মাথাটা খাচ্ছে, তোর দিয়ে আর কিছুই হবে না। যে কথা শুনে তো সোনা রাগ করে। এদিকে উর্মি বলে, বাবা দেখুন না, ও আমাদের সবার উপরে কেমন বাড়াবাড়ি করছে, আমাদেরকে শাসাচ্ছে। তখনই প্রবীর বলে, বৌমা তুমি এখান থেকে যাও না। এদিকে দীপা বলে, বাবা লাবণ্য ভালো নেই, আমি ওর খোঁজটা জানতে চাই। ঠিক তখনই জয় রেগে যায় আর বলে, উর্মি লাবণ্য কোথায়, সত্যি করে বলো। যে কথা শুনে উর্মি বলে, আমি প্রমাণ করে দিচ্ছি লাবণ্য কোথায়। এরপরে লাবণ্যকে কল করলে তখনই লাবণ্য বলে সে আর বাড়ি ফিরতে চায় না, সে ভালো আছে ওখানে। এমনকি দীপা কথা বললে দীপাকেও একই কথা বলে দেয় লাবণ্য, শুধুমাত্র উর্মির ভয়ে যে উর্মি ওর সাথে খারাপ কিছু করবে। এরপরে ফোনটা রাখা হয়ে গেলে লাবণ্য কান্নাকাটি করতে থাকে হোস্টেলে। এদিকে দীপা লাবণ্যর জন্য কষ্ট পায়, কিভাবে কি করবে ভেবে পায় না। অন্যদিকে সূর্য দীপার দিকে আঙুল তোলে আর বলে, আপনি কেন এমনটা করছেন, আপনি কে বলুন তো, আপনি বারবার আমাদের কেন ক্ষতি করছেন? তখনই দীপা রেগে যায় বলে, আমি কে? আমি আপনার স্ত্রী, লাবণ্য আপনার আর আমার সন্তান, আপনার মেয়ে লাবণ্য, আর আপনি ওকে ভুলে বসেছেন। যে কথা শুনে সূর্য বলে, আপনি আমার স্ত্রী, কিন্তু সে তো এই যে স্মৃতি ভরা সিঁদুর পরতো, কানে ফুল থাকতো তার সবসময় একটা, সে তো অন্যরকম ছিল, আমি তো আপনাকে ওর মতো দেখছি না, আপনার হাতে তো শাখাও নেই। যে কথা শুনে দীপা কি বলবে ভেবে পায় না। এরপরে হঠাৎ সূর্য সিঁদুর নিয়ে আসে আর বলে, আমি আপনার পুরো সিঁথিটা সিঁদুরে ভরিয়ে দেব, আমি আপনার স্বামী তাই তো, তাহলে তো আমি আপনাকে সিঁদুর পরাবো, তারপরে আমি দেখবো যে আপনি আমার দীপা কিনা। যে কথা শুনে সকলেই পুরো চমকে যায়। এরপরেই সূর্য যখনই দীপাকে সিঁদুর পরাতে যাবে তখনই প্রবীর বাধা দেয় আর বলে, বড় বৌমা তুমি কি চাও বলো তো, আমার ছেলেটা আরো বেশি অসুস্থ হয়ে যাক। তখনই দীপা বলে যে বাবা আমি এমনটা চাইনি। এদিকে কাকিয়া বলে, দীপা তুমি এখান থেকে চলে যাও। এভাবে সকলে মিলে দীপাকে বলে দীপাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে। এদিকে সূর্য তো আরো বেশি অসুস্থ হয়ে যায়। পরেক্ষণে সূর্যকে সকলে মিলে সামলায়। এদিকে দীপা মন্দিরে চলে যায়। মন্দিরে গিয়ে ঠাকুরের সামনে দাঁড়িয়ে বলে, আমি আর পারছি না, আমি কি করব, আমি কিছুই বুঝতে পারছি না, আমার না আর এসব ভালো লাগছে না। ঠিক তখনই পুরনো সেই পুরোহিত মশাই আসে, এসেই দীপার এমন অবস্থা দেখে কষ্ট পায় আর বলে, দীপা তুমি এমন ভেঙে পড়ছো কেন? তুমি ভেঙে পড়লে চলবে কিভাবে? তুমি মনে করো যে তুমি কিভাবে সবার সাথে লড়াই করতে পারো, তোমাকে যে লড়াই করতে হবে নিজের স্বামীর জন্য, নিজের সংসারের জন্য। তখনই দীপা রেগে যায়, বলে, হ্যাঁ আমি লড়াই করব। এবার সবাই আমার কঠিন রূপটা দেখবে যে দীপা ভালোর ভালো আর খারাপের হলে ঠিক কি করতে পারে, আমি নিজে আমার পরিবারকে রক্ষা করব। অন্যদিকে বাড়িতে সূর্য বাড়াবাড়ি করতে থাকলে তখনই সেখানে দিদিয়া এসে হাজির হয়। দিদিয়া সূর্যের কাছে গেলে সূর্য বলে, কে আপনি, আমার কাছে আসছেন কেন, সরুন আপনি এখান থেকে। যেটা দেখে তো অবাক হয়ে যায় দিদিয়া। দিদিয়া বলে, সূর্যের এমন অবনতি হলো কিভাবে? এদিকে উর্মি তো পয়েন্টে পয়েন্টে সূর্যকে আগলে রাখতে চাইলে তখনই অবাক হয়ে যায় দিদিয়া।
এর পরের দিন যখনই মিটিংয়ে যাওয়ার জন্য জয় বেরিয়ে আসে তখনই জয় সূর্যকে নিয়ে যেতে চাইলে সকলে বাধা দেয়, বিশেষ করে সোনা। সোনা বলে, আমার বাবা কোথাও যাবে না। কিন্তু জয় সবাইকে বোঝায় যে এই মিটিংয়ে সূর্যের যাওয়াটা কতটা দরকার, তবুও কেউ রাজি হতে চায় না, উর্মিও না। এদিকে দিদিয়াও বোঝায়, কিন্তু কারোর কোনো কথাই শোনে না উর্মি, সোনা কেউই। এক পর্যায়ে সকলে বলে, তাহলে বেশ, আমরা সবাই যাব। যে কথা শুনে জয় অবাক হয়ে যায়। এদিকে সূর্য বলে, আমি যাব মিটিংয়ে, গিয়ে আমি সবটা সামলে নেব। তো বন্ধুরা, এই ছিল অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের আপডেট। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।